ভাই ৫০০ কাতারি রিয়ালের মধ্যে ঝুমকা, একদমই মজা করছি না কিন্তু, 22 ক্যারেটের তাও ৫০০ থেকে ১০০০ কাতারি রিয়ালের মধ্যে ঝুমকা জোড়াগুলো। আপনারা যারা Qatar প্রবাসী আছেন তাদেরকে অবশ্যই বলে নিচ্ছি, এই দোকানটা লোকেটেড হচ্ছে সুকাল পারাজে, আর এটা হচ্ছে সুকাল মেট্রো স্টেশনের ঠিক সামনে। স্ক্রিনে এখন যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নম্বরে যোগাযোগ করবেন, অ্যাটলিস্ট আপনি সুকাল মেট্রো স্টেশন পর্যন্ত এসে কিন্তু, যেটা বলার চেষ্টা করলাম, মাত্র ৫০০ কাতারি রিয়ালের মধ্যে। হয়তো এখন প্রশ্ন করবেন যেগুলো কয় গ্রামের হবে। গ্রামের কথা যদি বলি তাহলে সর্বনিম্ন ১.৫ গ্রাম হবে, আর ওই তো বর্তমান মূল্য হিসেবে যদি ওজনটা ১.৫ গ্রামেরই নেন আপনি, তাহলে সেই ক্ষেত্রে ৪০০ ৪৫০ কাতারি রিয়ালের মধ্যে হবে। আমরা এর আগে কিন্তু ঝুমকা ৬ গ্রামের নিচে আমরা চিনতেই করতে পারতাম না, ৫ গ্রাম ৬ গ্রামের নিচে চিনতেই করতে পারতাম না। আর রোশনা জুয়েলারি আপনাকে ইন্ট্রোডিউস করাচ্ছে মাত্র ১.৫ গ্রাম থেকে এগুলোর মধ্যে সর্বোচ্চ ৩.৫ গ্রামের ঝুমকা। ৩.৫ গ্রাম হলে দেশি হিসাবে আনা ৪.৫ আনা, আর ১.৫ গ্রাম যদি হয় তাহলে ওই তো ২ আনা থেকে, হ্যাঁ ২ আনা, এটা দেশের হিসাবে ওজন। মাত্র ৫০০ কাতারি রিয়াল থেকে ১০০০-১২০০ রিয়াল যদি আপনার বাজেটটা হয় তাহলে এগুলো আপনার জন্য। সুকাকপ মেট্রো স্টেশনের ঠিক সামনে হচ্ছে গিয়ে আপনার সুকাল ফারাজ, আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অ্যাটলিস্ট আপনি যদি সুকাকপ মেট্রো স্টেশন পর্যন্ত আসেন এই নাম্বারে যোগাযোগ করবেন, যে কেউ এখান থেকে গিয়ে আপনাকে রিসিভ করে আনবে।